আজ পয়লা বৈশাখ, বাঙালিদের শুভ নববর্ষের দিন। আজকের দিনেই পালিত হয় পশ্চিমবঙ্গ দিবস। তাই পশ্চিমবঙ্গ দিবস উদযাপন উপলক্ষে কালীগঞ্জ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বড় ইটনা ফুটবল ময়দানে 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আগামীকাল তার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্ট নিয়ে কি বলছেন কালীগঞ্জ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মুরসালিন শেখ, শুনুন।
সদস্যা শম্পা মণ্ডল মহাশয়াকে বরণ করে নেবে শিল্পী খাতুন মহাশয়া। বিশিষ্ট শিক্ষক, পশ্চিমবঙ্গ কালীগঞ্জ শাখা তৃণমূল শিক্ষা সেলের।
আজকে মূলত আমাদের যেটা প্রোগ্রাম, আজকে বাংলা পয়লা বৈশাখ, পাশাপাশি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ দিবস। আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা আজকের এই দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে উদযাপন করছি। পাশাপাশি আমাদের বাংলা নববর্ষ, সেই নববর্ষর দিনে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন ব্লক এবং বিভিন্ন টাউনে আমরা বিভিন্ন রকম বর্ণাঢ্য অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলার মাধ্যমে আজকের দিনটা আমরা উদযাপন করছি।
আজকে আপনাদের এই যে টুর্নামেন্ট হচ্ছে, এটা কত দলীয় টুর্নামেন্ট এবং কদিনের খেলা?
আজকের মূলত যে খেলাটা আজকে শুরু হলো, আজকে প্রথমে উদ্বোধনী ম্যাচ হলো, আজকে 8টি দলের খেলা হবে এবং আগামী দিনে 8টি খেলা হবে। সব মিলিয়ে আমাদের 16 টিমের খেলা রয়েছে, দুদিনের খেলা, দুদিনের মধ্যে আমাদের এই খেলা শেষ হয়ে যাবে।
আজকে আপনাদের এই অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিবর্গের মধ্যে কারা উপস্থিত ছিল?
আমাদের আজকে এই অনুষ্ঠানে, উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের নদিয়া জেলা পরিষদের সদস্য শহীদুল্লাহ শেখ মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন প্রয়াত বিধায়ক জনাব নাসিরুদ্দিন আহমেদ মহাশয়ের কন্যা আলিফা আহমেদ, উনি জেলা পরিষদের প্রাক্তন সদস্যা, এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কালীগঞ্জ ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি জাকির হোসেন থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির বিভিন্ন সদস্য এবং পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে আমাদের যারা আঞ্চলিক নেতৃত্ব রয়েছে সকলেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আজকের এই নববর্ষের দিনে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কালীগঞ্জবাসীকে কি বার্তা দেবেন?
আমি একটা কথাই বলবো যে শুধু আজকের দিনে নয়, আজকের দিন তো অবশ্যই আমাদের কাছে, সকলের কাছে স্পেশাল, যেহেতু এটা পশ্চিমবঙ্গ দিবস, পাশাপাশি আজকে বাংলা নববর্ষ। তো আমি সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাই এবং পাশাপাশি বলবো যে শুধু নববর্ষ নয়, আমরা চেষ্টা করব আমাদের সমাজের জন্য, আমাদের দেশ ও দশের জন্য যাতে কল্যাণকর হয় সেই সমস্ত দিকগুলো আমরা দেখব। পাশাপাশি বিভিন্ন রকম আচার অনুষ্ঠান এবং কালচারাল যে সমস্ত প্রোগ্রামগুলো আছে আমরা সময়ে সময়ে সেগুলো করার চেষ্টা করব এবং আমাদের যারা যুব সমাজ আছে, যুব সমাজকে এই সমস্ত কার্যকলাপের মাধ্যমে উদ্বুদ্ধ করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মুরসালিন শেখ, আমি কালীগঞ্জ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।